এক বছর পর দেশে ফিরছে সাকিব আল হাসান এবং প্রধান নির্বাচকের দায়িত্ব যেটা হচ্ছে সেটা হচ্ছে মাশরাফি বিন মর্তুজা। এবং প্রধান সব থেকে মজাদার একটা খবর হচ্ছে ক্ষমতায় এসেই এই ধরনের কঠিন সিদ্ধান্ত নেওয়া আসলেই কারো কম না। একটা কথা ক্লিয়ার করে দিয়েছে যে ভাই আপনি সাকিবকে নিবেন কি নিবেন না সেটা ডিপেন্ড করে নির্বাচকদের উপর, কোচদের উপর, অধিনায়কের উপর। এটা আসিফ মাহমুদের কোনো ডিসিশন হতে পারে না, তিনি নির্বাচক না। তো এখানে মেইন কথাটা তিনি প্রকাশ করে দিয়েছে যে ভাই সাকিব আল হাসান ফিরছে, মাশরাফি বিন মর্তুজা হতে যাচ্ছে পরবর্তী। দেখেন হৃদয় শান্তরা কিভাবে টি-20তে সুযোগ পায় এটা বুলবুলের মাথায় আসে না। কেন আসবে ভাই? দেখেন প্রপারলি আপনি ব্যাটসম্যান, গতকালকে ম্যাচটার কথাই বলি, প্রথমত তানজিদ তামিম এবং পারভেজ হোসেন ইমনের কথা একটা ভবিষ্যৎবাণী দিয়েছিলেন সাকিব আল হাসান 2023 সালে। তিনি বলছিলেন ভাই 6টা মাস সময় দেন, এরকম তামিম ইকবালের মতো কয়েকটা ওপেনার বের হয়ে আসবে। সো এমনটাই হয়ে আসছে এবং তানজিদ হাসান তামিমকে লাস্ট একটা বছরের মধ্যে সব থেকে বেশি ছক্কার তালিকায় 4 নম্বরে বর্তমান অবস্থান করে। দেখেন তানজিদ তামিমকে নিয়ে কথা যত বলবো ততই কম, কেননা তিনি স্টার্ট ভালো পেলেও তিনি ফিনিশিংটা করতে পারেন না। সো এর একটা ল্যাকিংস থেকেই যায়। এমনটাই হচ্ছে পুরো বাংলাদেশের মিডল অর্ডার তো ভাই যা ইচ্ছে তাই। আপনি Sabbir রহমানকে সুযোগ কেন দিচ্ছেন না? আপনি নাসির হোসেনকে কেন একটা ইয়ার মধ্যে কেন আনতেছেন না? ওরা একটু সুযোগ, ওরা একটু লিগে সুযোগ দেন, অ্যাটলিস্ট লিগেও সুযোগ দিচ্ছেন না। ওরে যা তা ইচ্ছা করে রাখছেন আপনাদের ইগো সমস্যার জন্য। আপনাদের যতদিন ইগো সমস্যা থাকবে, আপনি যদি মামা খালু বলেন, খান পরিবার বলেন, এই খান পরিবার যতদিন থাকবে ততদিন ক্রিকেটের উন্নতি হবে না। শুধু মুখে যা ইচ্ছে সেই সব কথা হবে। দেখেন আপনারা দেখেছেন সবাই সব যে যা দায়িত্ব পালন করছে, কিন্তু মাশরাফি যদি প্রধান নির্বাচক হয় কেমন হবে একটা বার চিন্তা করেন তো। আপনি কি মন থেকে একটু বলেন তো, মাশরাফি বিন মর্তুজা যদি বোর্ডের কোনো অংশ থাকে এবং প্রধান নির্বাচকের দায়িত্ব যদি পেয়ে যায় তাহলে জিনিসটা কেমন হয়? এবং সাকিব আল হাসান যদি দেশে এসে তিনি বাংলাদেশের একটা ব্র্যান্ড অ্যাম্বাসেডর বলেন না কেন, তিনি আসলে অ্যাটলিস্ট ভাই দলে থাকলেই সাকিব আল হাসান দলে থাকলেই হয় ভাই, ও যে আছে দলে সেটা এক। আর অন্যান্য প্লেয়াররা যখন জানবে যে সাকিব আল হাসান আমার দলে আছে, আমার টিমমেট, তখনই দলটার একটা অনেক বুস্ট আপ হয়। সো এমনটাই হচ্ছে যে বর্তমান বাংলাদেশ দলটাকে আমার মনে হয় না যে কোনো ধরনের একটা খারাপ পজিশনে রয়েছে। কেমন খারাপ পজিশন, কেননা ওদের ট্যাকেল দেওয়ার মতো কিছু নাই। কিন্তু বাংলাদেশের এই মেন্টালিটিটা চেঞ্জ হবে ভাই। ভাই বা সূর্যবংশী বলেন, জয়সওয়াল বলেন, ওরা কিন্তু বাচ্চা ভাই। ওরা যেভাবে ছক্কা মারে আপনাদেরকে মানে কি বলবো, ওরা 2 বছর 1 বছর হয়েছে জাতীয় দলে খেলতেছে। জয়সওয়াল বলেন, অভিষেক শর্মা বলেন, ওরা কিভাবে পারে, আপনারা কেন পারতেছেন না? সো এমনটা যদি আপনার মেন্টালিটি থাকে তাহলে আপনি কখনোই ক্রিকেটের উন্নতি তো দূরের কথা ভাই, ক্রিকেটের কোনোদিন ক্রিকেটই খেলতে পারবেন না। সো মাশরাফি বিন মর্তুজা হয়ে যাচ্ছে প্রধান নির্বাচক। এবং আপনার কি মনে হয় না আরো বাংলাদেশের কিছু এমন এমন প্লেয়ার রয়েছে তার কোনো সুযোগই দেওয়া হয় না, কারণ হচ্ছে তারা সদা সত্য কথা বলেন।
খালেদ মাহমুদ পাইলটের কথা বলেন, আশরাফুল বলেন, তাদের কিন্তু বোর্ডেই আসতে দেয় না, কারণ ওই যে সত্য কথা বলেন। মোহাম্মদ রফিক সত্য কথা বলেন, কেন ভাই সত্য কথা বলার আজকাল কি কোনো ভাত নাই? তো বুলবুলের প্রধান ডিসিশন হবে তাদেরকে খুবই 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 ভাবে তাদেরকে দ্রুত Sabbir rahman বলেন, nasir Hossain, আমার একটাই দাবি সাব্বির নাসির তারা দ্রুতই দলে আসবে এবং প্রধান নির্বাচক দায়িত্ব হবে মাশরাফি বিন মর্তুজা এবং সাকিব আল হাসান দেশে দ্রুত আসবে। সো এমনটা যদি হয় আপনার কাছে কেমন লাগবে একটু কমেন্ট করে জানাই দেন, এবং সাব্বির এবং নাসিরকে চান কিনা কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।